এটা কি? এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ, বুঝছো?
জাতীয় পাঙ্গাস।
এটা হচ্ছে জাতীয় পাঙ্গাস রান্না হবে আজকে, তার জন্য একটু বসাই। তাহলে আজকে গসাইয়া হচ্ছে চকচক করে আলাইমু, তারে ঝালি দিয়া। কাছ থেকে দেখো, এই যে ইলিশ পাঙ্গাস পরিষ্কার করবেন।
উমা উমা, কোথায় মাছ?
যাচ্ছে। হুম,
কোথায় মাছ?
এই যে চকচকা সাদা হয়ে যাচ্ছে। এটা অত সাদা আছে, অত বেশি কালোটা না, একটু লালচেটা।
আমার দুধ দুধ আমার
আমরা তার ডুমুর পাতা নাই,
আমার দুধ কই?
যে ডুমুর পাতা দিয়ে গসমো। এই দেখেন, দেখতেছে কিনা? এই মাছের নাম নাকি গরিবের ইলিশ মাছ। অনেকেরই প্রতিদিনের খাবার এই মাছ, আর অনেকেরই শখ করে কিনে খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলুন আজকে রান্না হতে যাচ্ছে পাঙ্গাস মাছ। অনেকের হচ্ছে এই পাঙ্গাস মাছটা শখ করে খায়, অনেকের হাতে হচ্ছে এটা অনেক গিন্নিতে একটা মাছ, আর অনেকের প্রতিদিনের বাজারে হচ্ছে পাঙ্গাস মাছটাই জুটে। তো আমার হচ্ছে এই পাঙ্গাস মাছটা অনেক বেশি আমার পছন্দ। আর আমরা যখন ছোটো থাকতাম তখন মানে কাটার থেকে বাঁচার জন্য আমার আব্বা সবসময় হচ্ছে এই মাছটাই বেশি আনতো। তো আমাদের অনেক বেশি পছন্দ ছিল এই পাঙ্গাস মাছ, এখনও অনেক বেশি পছন্দ। দেশে যখন থাকতাম, আমি যখন মাছ কিনতে মাছের আড়তে যেতাম, তখন হচ্ছে এই পাঙ্গাস মাছ আমি তিন চারটা করে নিয়ে আসতাম, যেটা সর্বোচ্চ বড় এটা আমি নিয়ে আসতাম। আবার আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দ এই পাঙ্গাস মাছটা। তো এখানে আসার পর থেকেই এই হচ্ছে আপনার ফ্রেশগুলা মিলে না, আর পাঙ্গাস মাছ যদি আপনার ফ্রেশ না হয়, একটু ফ্রিজের হয়, তাহলে একটা গন্ধ টাইপের হয়ে যায়। তা আপনার ভাইয়া হচ্ছে কয়দিন আগে মাছের আড়তে গেছিলো, তো ওখানে ফ্রেশ ফ্রেশ আবার পাঙ্গাসগুলা মিলে। তো ওখান থেকে আমি বললাম দুইটাই পাঙ্গাস নিয়ে আসো, কারণ বাচ্চাদেরও অনেক পছন্দ, আমারও পছন্দ, আপনাদের ভাইয়ারও পছন্দ, যে যাই বলুক না কেন মাছটা কিন্তু খেতেও অনেক মজা আর অনেক বেশি পছন্দের। হয়তো অনেকে আবার বলবে এই পাঙ্গাস মাছ খাইতেছে এমতেন, আরে ভাই এই পাঙ্গাস মাছের ভিতরে যে অত মজা, অত টেস্ট, বুঝছেন?
এটা হচ্ছে যার পছন্দের খাবার সেই বুঝে। আর আমি হচ্ছে এভাবে রান্না করি, অসাধারণ লাগে। এটা হচ্ছে আমি একটু পেঁয়াজ আর হলুদ মরিচ একটু ধনিয়া গুঁড়ো দিয়ে হচ্ছে মশলাটা করে ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি আমার পাঙ্গাস মাছটা একটু কষিয়ে একটু জুল দিয়ে দিয়েছিলাম। পরে হচ্ছে জুলটা শুকানোর জন্য একটু অপেক্ষা করছিলাম, কারণ একটু বেশি করে সিদ্ধ হলে খেতে একটু মজা হয়। তা আমি একটু যে কোনো মাছ রান্না করলে একটু বেশি করে পানি দিয়ে দিই যেন মাছটা ভালো করে সিদ্ধ হয়। এই দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আমার মাছটা অলরেডি, জুলটাও শুকিয়ে আসছে। সাথে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, কোনো গন্ধ বা কোনো কিছুই থাকবে না, খেতে কিন্তু খুবই দারুণ। এই তো আমাদের পাঙ্গাস মাছ ছিল, জাতীয় মাছ। কার কার পছন্দ এই মাছটা বলেন তো?